তুই যেরকম কামটা করলি, এলাকার মধ্যে এরকম একটা ভদ্র ছেলে অত্র এলাকাত নাই। তুই যার বাহারে কইয়া পিঠাটা খাওয়াইলি, ওই স্যারা যে সামনে বিয়া করবো আর একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎটা তুই নষ্ট করে দিছস।
এ হাসমাত সামনে একটু খারাপ হচ্ছে দেখি। আলামিন, গাড়ি দেউডি কেরা যায় রে?
হুম,
আলামিন
যেটি যেতে তো চেনা পরিচিত লোক।
কেরা ওইটা? ইয়ে রুবেল একটা না, রুবেল আরেকটা কেরা কেরা? এ রে বাবা রে, করিম মাস্টারের ছেলেটা না? তাই তো দেওয়া যায়। মেলে কই যায় সন্ধ্যাবেলা?
আজকালের জামানা যে খারাপ, কইমেন কি করতাছে।
সন্ধ্যার টাইমে তারা মেলে এখন কই যাইতেছে কি সমস্যা? এটা খারো আজকে বাজারে যায় লই পোলাপান গুলান রে দেখতাইছি, পোলাপানে কি করতাছে এইসব। হ্যাঁ, সন্ধ্যার টাইমে মেলে তারা কই যাইতেছে বিষয়টা না দেখিয়া কেমন আজকে বাজারে যাই লই, বাজারে যাই কিছু ওর বাপের সাথে কিছু আলোচনা করা লাগবো আমার। এই যাও। এ এটা কেরা মিলনে না? এ মিলন মিয়া, খারো খারো খারো, তোমার তো খুঁজতাছি আমি।
কে ভাই কি লিগা?
তোমার ফুলা দেখলাম সালামি যায় গাড়ি দিয়া। তোমার ফুলা রুবেল না কি নাম?
হ্যাঁ হ্যাঁ,
রুবেলই তো। এইটাই ওই করিম মাস্টারের ছেলে না ওটা কি কোনটা একটা দেখলাম ওর মধ্যে লাগলো গাড়ি দিয়া মেয়ে মানুষ লইয়া সালামি যায়। তা তোমরা এটা কি কোনো খোঁজ খবর রাখো না? হ্যাঁ, তুমি তো একটা ভদ্র মানুষ।
কিরম গপ্প করো,
হ্যাঁ, তোমার ভূত এরকম ধরনের কাম করে, তুমি এটা খোঁজ খবর নেও না তোমার ভূতের? হ্যাঁ,
কিরম ডাকার গপ্প করো না? মারফুতের মতো এলাকার ভদ্র ফুলা এমন সরল সোজা ফুলা তো দেখি না। আন্য আন্য কিরম কথা কইতাছেন?
খুঁজে দেখো, খুঁজে দেখো, আমি যে কথা কইলাম তুমি খুঁজো।
কাল কাল হয়ে গেছে দেখছেন, কাল হয়ে গেছে।
ওই যে কইলামই তো করিম মাস্টারের ছেলে একটা, আর একটা ইয়ে তোমার ফুলারে দেখলাম, আর একটা মেয়ে গাড়ির মধ্যে দেখলাম। হ্যাঁ, তোমরা এটা খুঁজে দেখো, বাড়িতে গিয়ে খুঁজো, খুঁজে দেখো পোলার কি খবরটা, এটা শুনো গিয়া কই দিলাম। তো যাই গিয়ে আমি না।
আচ্ছা যান দেখি বাড়ি যাই লই। দুলাল এটা কিরম গপ্পটা করলো বুঝলাম না। আমার পুতের মতো এরকম সরল সোজা ফুলা মানুষের লগে রাবি করা হয় না, সেই ফুলাই বলে ছেড়ে লয়ে যায়। হ্যাঁ, এটা কিরম গপ্পটা করলো? পোলাটার যন্ত্রণায় রাস্তাঘাটে বাইরের ভাই না, হাট বাজারে যাবার ভাই না, মানুষ এই তা হেতা বিচার দেয় হুমানে কি আর বলে ছেড়ে লয়ে জায়গা হুমানে এই তা হেতা কইতাছে মানুষে। আই রুবেল বাইরে রুবেল, আই রুবেল, আই ধরতে বাইরে এমনি, এই কি রে বাইরে আস না কে?
আব্বা বাড়ি দে। কি হয়েছে আব্বা? কি হয়েছে হুনুন, কি হয়েছে হুনুন, হুনুন কি
মানুষ এটা কি কয়? হ্যাঁ, মানুষ এটা শুয়োর বাচ্চা, মানুষ এটা কি কয়?
আর কি হয়েছে আমার বুঝবার দে, কি হয়েছে
মানুষে তুই কালকা কই গেছিলি?
কোন?
হারাম দাদা কই গেছিলি? হ্যাঁ, উসমানের তোর লাগে রাস্তাঘাটে মুখ দেওয়ার ভাই না, উসমানের রাস্তাঘাটে তোর লাগে মুখ দেওয়ার ভাই না। হ্যাঁ বাচ্চা
ইস, মাই আসছে রে।
ইস, মাইরে আসছে, আমার কিছু কবারই দিল না, কি হইছে? হ্যাঁ, এদিকে এইরকম মারণ লাগে। সুমন, ওই কে কি বাজার বাচ্চা বাড়ির যে আব্বা কাটতে কি হইন না, আমার তো মাইরে থইল না।
কি
হ্যাঁ, কি হয়েছে? হয়েছে কি আর ব্যান গাড়িতে বলে সাই লেগেছে।
ব্যাপার কি বুঝতেছি না তো কিছু।
আরে ওই যে দোলালে কি কইছে, আব্বা মাইরা থইছে না, ফাড়াই আসছে সব, বাদ দিয়া বাদ দিয়া যে তোর মাইর দিয়া মারলো, আমার কিছু কবারই দিল না। এর আগে মাইরে আমার থইছে না, দেখছে মনিরে কই আছে, মনিরে ফোন দিছে,
দাঁড়া। ভাই আইছো? হ্যাঁ, কি হইছে?
বাড়ি তো গায়েব করে আসছে।
কি
এর এই বাজারও দুলালা বলে কি কইছে, আমরা বলে সেরি লই গেছি সন্ধ্যাবেলা, সেরি লই গেছি বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
এত মনে করো যে রুবেল তার বাহে ইচ্ছা মতো মারছে, মাইরা হাত পা ভাঙিয়ে আসছে।
মাইরা থইছে না, মাইরা থইছে না।
গেছে
ইন্দা
এই সব পানি পাতা করছে কি রে? এটা ফোন দিয়ে কোন সময় তোরা কইছে এটা?
এই যে বাড়ির আব্বা ইয়া এই বাজারতে
মিলনের লাগে যে গপ করে দিলাম, এরা বলে বাইক গিয়ে স্যার বলে মাইরা থুইছে না, তো কি ব্যাগ করলে আমি করলাম নাকি রেজলাম রেজলাম তো সর্বনাশ করে আনলাম। হ্যাঁ স্যার বলে বিরাট মারছে, আল্লাহ জানে।
তুই একটা সেরা এলাকার মধ্যে বালা মধ্যে রাও করা হাস না, আর ভূতের কথা তোর বাহে ব্যাগে তোর মারলো।
কইস না, মাইরা থইছে না। ইস,
আজকে আসুন আমাদের জেন উফামু এ নেঙ্গি মার অন্য গাছকে বাড়াই হেরমু। এ বেটা এ কি রকম আলাপটা করছস তুই? হ্যাঁ সেরাটা জামাই রাখিস না। এ কি রকম আলাপটা করছস? হ্যাঁ এই ধর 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 হ্যাঁ তোদের বাইন্দে মুস্কাল গাছ তুই। এই বান গাছ লাগা খাড়া করো, ধর ধর ধর
তোরা এই করতা দোষ গেলি গেলে আহ বান্দা দোষ গা, বুঝলাম না তো কাহিনীটা।
এটা লসা ধরে ল। বুঝবি বুঝবি এখন বুঝবি সমালোচনা সুদাও না সুতমানানির ভূত। এই বান আতন
অবস্থাটা ফুলান গুলানের এলাকার মধ্যে তগল্লা এলাকাটা লিগে মনে কর এলাকার ফুলান চলার না, বুঝছস?
আতে আতে ধরুন আতে ধরুন আতে ধরুন ধরে দে।
এলাকাটা ধ্বংস করে আসছস তোরা, এলাকাটা ধ্বংস করে আসছস তোরা।
অবস্থাটা তোরা কি লাগাইলি?
ফাইজলামি সুদাস, তুই যেরম কামটা করলি এলাকার মধ্যে এরম একটা ভদ্র ছেলে অত্র এলাকাত নাই, তুই যার বাহারে কইয়া পিঠাটা খাওয়াইলি, ওই ছেড়ার যে সামনে বিয়া করবো আর একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎটা তুই নষ্ট করে দিছস। তোর মতো নেতারে গাছ টাঙ্গাই হেরতাম
এলাকার তগল্লা এলাকা কিছু ফাতি নেতার লিগে মনে কর আজকা এই দুর্দশা। আজকা তো মনে কর খালি বাইন দেয়া হালকা মার দিয়া সাইড দিছি, যদি আরেকদিন ভবিষ্যতে কোনো দিন এরকম দেখি তাহলে মনে কর গাছের লগে টাঙ্গায় তারে ফিটামু।
একবারে নষ্ট একবারে। এইটাই তোর শেষ। পরবর্তীতে যদি এরকম কিছু দেখি, এই বান কর
খোল খোল।
বাচ্চা গেলি আজকা।
এরকম করে মানুষের আমাকে বান্ধে না। ইস, মাইরে আছে রে হারামজাদা ফুলাপান, এত টেডন, কি কইছি না কইছি এটা লেগে মাইরে হালাইছে আমারে। তবে ভাই আপনাদেরকে কিছু কথা বলে যাই, আমাদের এই ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই, এরকম কিছু সমালোচনা করার কারণে অনেক মানুষের উপরে অনেক জ্বর ঝাপটা আসে, অনেক গার্জিয়ান ওনার ছেলেকে ভুল বুঝে, ভুল বুঝে অনেক মায়ের দূর করার পরে বাড়ি থেকে বের করে দেয়। তবে এরকম ভুল কেউ করবেন না। আল্লাহ হাফেজ।